Abu Taha Mohammad Adnan ভাইয়ের একটি ক্লাসে দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজ, এটা তার ওয়াইফ পাবলিক করে দিয়েছে ফেসবুক পোস্টে। তো যেহেতু সবাই বিশ্বাস করছে না, তাই ভিডিওটি তিনি শেয়ার করেছে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা দেখে কি বুঝলেন একটু বোঝাবেন। আবু ত্বহা আদনান ভাই ক্লাস নিচ্ছে, ক্লাস শেষে পানি খাচ্ছে এবং এখানে ছেলেরাও ক্লাস করছে এবং পিছনে মেয়েরাও ক্লাস করছে, কারো মুখও খোলা রয়েছে। তো ফ্রি মিক্সিংটা যে তার ওয়াইফ তার উপর দোষ দিয়েছিল, সেটা এটা দেখে অবশ্যই প্রমাণ হচ্ছে যে ফ্রি মিক্সিং। আর মেয়েদের ক্লাস যদি নিতেই হয় তাহলে আদনান ভাই কেন নেবে? এটা নিতে পারে তার ওয়াইফ নিতে পারে বা মহিলা শিক্ষক দ্বারা মাদ্রাসার ক্লাস নিতে পারে। এই যে একটা মেয়ে দেখুন মুখ খুলেই কিন্তু বসে রয়েছে আর আদনান ভাই সামনে থেকে ক্লাস নিচ্ছে। আসলে তার ওয়াইফ যে বললো ফ্রি মিক্সিংভাবে তিনি ক্লাস নাই, এটা কিন্তু সত্য প্রমাণিত হয়েছে। আর এই যে পিছনে যে লাল মেয়েটা, এটা এয়ার হোস্টেস, তিনি এভাবে এসে ক্লাস করে আদনান হুজুরের সাথে এবং গল্প করে, এটা তার ওয়াইফ বলেছে। তো এই ব্যাপারটি যখন আমরা কেউ বিশ্বাস করছি না, তো আদনান ভক্ত আমরা যারা রয়েছি তাদের উদ্দেশ্যেই তার বউ এই সিসিটিভি ফুটেজটি পাবলিক করেছে এবং দেখেছে এবং বলেছে যে আরও অনেক কিছু রয়েছে, আপনাদেরকে যদি দেখা হয় দেখাবে।